সবারই স্বপ্নের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। সেই যুক্তরাষ্ট্রে যে বাসাগুলো দেখছেন সেটি নিউ ইয়র্ক শহরের জ্যাকসন হাইট এলাকার। এই জ্যাকসন হাইটস এলাকায় প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বেশি অবস্থান দেখা যায়। যে বাড়িগুলো দেখছেন এই বাড়িগুলোর বড় অংশই কিন্তু বাংলাদেশিদের। বাংলাদেশি প্রবাসী যারা দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন তাদেরই এই বাড়িগুলো। কেউ থাকেন ভাড়া, কেউ নিজেদের ফ্ল্যাট। রাস্তার পাশে চেরি ফুল ফুটে আছে, ফুটপাত, প্রশস্ত ফুটপাত, তার পাশে কিন্তু গাড়ি রাখার জায়গা। অনেকেই বলবেন যে বাংলাদেশিদের এই বাড়িগুলো দাম কেমন, নিশ্চয়ই কিনতে গেলে প্রচুর টাকা লাগে। হ্যাঁ, নিউ ইয়র্কের এমনিতেই দাম অনেক বেশি, তারপরে জ্যাকসন হাইটসের এই জায়গাগুলোর দামও কিন্তু নেহায়েত কম নয়। তবে প্রবাসী বাংলাদেশিরা যারা স্থায়ীভাবে আমেরিকার নাগরিকত্ব পেয়েছেন তাদের জন্য বাড়ি কেনাটা খুব বেশি কঠিন হয়নি একটা সময় করে। বিশেষ করে করোনার সময়কালে প্রচুর সহায়তা করেছে সরকার, অনেকেই করোনার টাকা দিয়ে বাড়ি কিনেছেন। শুনলে হয়তো আপনাদের একটু অবাকই মনে হবে, হ্যাঁ, ঘটনার গল্প নয়, এটা সত্য। মার্কিন যুক্তরাষ্ট্র করোনার সময় তার দেশের নাগরিকদের বিশাল পরিমাণের যে সহায়তা করেছে, সেই সহায়তার টাকা দিয়ে অনেকেই এরকম না হলেও নিউ ইয়র্ক শহর থেকে একটু দূরের বিভিন্ন জায়গায় বাড়িঘর কিনেছেন। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে এই যে শহরটি দেখছেন, স্কুল বাস, ফুটপাত প্রশস্ত, একবার মিলিয়ে দেখবেন বাংলাদেশের সাথে। কিছু আলোচনায় এলেই আমরা বলি যে মার্কিন যুক্তরাষ্ট্র অনেক বড় জায়গা, তো তাই ওরা ফুটপাত রাখে। বিষয়টা আসলে বড় জায়গা ছোট জায়গা নয়, বিষয়টা হচ্ছে আপনি একটা শহরে মানুষের বসবাসের জন্য কি ধরনের সুযোগ সুবিধা লাগবে সেই নিয়মটা মেনে তারা ফুটপাতটা রাখে। গাড়িগুলো পার্কিং করা আছে, এগুলোর বড় অংশই কিন্তু নিয়ম মেনে পার্কিং করতে হয়, অর্থাৎ অন স্ট্রিট পার্কিং আছে, পয়সা দিয়ে করতে হবে, তাও কিন্তু চাইলেই সবসময় করতে পারবেন না। এবং সবুজে চারপাশ ভরা গাছগাছালি দেখছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের তাপমাত্রা কিন্তু অনেক নেমে যায়, সেখানেও তাপমাত্রার ঘোরাফেরা করে, কম বেশি হয়, কিন্তু সেটার একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্য, পরিবেশ সাজিয়ে গুছিয়ে রাখবার জন্য তারা চেষ্টা করে। দেখেন বাসাবাড়ির পাশে টিউলিপ ফুল ফুটে আছে, কি চমৎকার। এই বিল্ডিংটার বড় একটা অংশের মালিক খুব সম্ভব একজন বাংলাদেশি। দেখেন এদিকে যত দূর যাবেন ফুটপাত প্রশস্ত এবং ফুটপাতে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা নেই, দোকান নেই, পাট নেই। এটি একটি স্কুল, বাঙালি এলাকায় অবস্থিত এই স্কুলটি একেবারেই কিন্ডারগার্টেন বাচ্চাদের জন্য। সেখানেও কিন্তু পড়াশোনার পরিবেশ খুবই ভালো। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে এই অবস্থিত।